তৃণমূলের প্রবীণদের নিয়ে বিতর্কিত মন্তব্য অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামীর প্রবীণদের সফটওয়্যার আপডেটের কথা বললেন তিনি অশোকনগরে একটি স্কুলের অনুষ্ঠানে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন এই কথা কংগ্রেস তৃণমূল সিপিএম যে হয়েছিল সবাইকে নিয়ে আরো দলগুলো ইন্ডিয়া জোট কংগ্রেস কিছুতেই সাহেব নিচে নামছে না এবং বেঙ্গলে পাঁচটা কি বলবেন এসব নিয়ে তো দেখুন আমি আদার ব্যাপারই আমার কাছে জাহাজের খবর নিয়ে তো লাভ নেই আপনি জিরের কিলো কিলো কত আমায় জিজ্ঞেস করতে পারেন যেহেতু আমি আদা বিক্রি করি রসুন পেঁয়াজের কত দাম বলতে পারেন আমি তো অত ইন্ডিয়া লেভেলে পলিটিক্স করি না তবে এটুকু বলতে পারি পশ্চিম বাংলায় সাম্প্রদায়িক শক্তিকে বিজেপিকে পরাহত করতে পরাভূত করতে একা তৃণমূল কংগ্রেস যথেষ্ট

কিছুই না সেটা তো দেখুন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের তিনি অসুস্থ অভিষেক বন্দ্যোপাধ্যায় তার দলের অল ইন্ডিয়া তৃণমূলের জেনারেল সেক্রেটারি এবং তার পুত্র সমানও বটে পিসির খোঁজ নিতে যাবে না শারীরিকভাবে সেটা গেছে সবসময় সব দেখাটাই যে রাজনৈতিক কারণে দেখা হবে তা তো তবে যে বিতর্ক বিতর্কছে বিতর্ক থাকার কথা নয় নেত্রী আমাদের একজনই তিনি মমতা বন্দ্যোপাধ্যায় এবং দেখুন সিপিএম মের একটা ধারণা আছে যে দেহত্যাগ না করলে পদত্যাগ নয় তার মানে বয়সের সঙ্গে সমাজের সঙ্গে সময় রেখে প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে আপনাকে পলিটিক্যাল পার্টিও চালাতে হবে সেই জায়গায় অনেকেই আছেন যাদের সফটওয়্যারে আপডেট নেই অনেক পুরনো সফটওয়্যার সেটা দিয়ে তো আর হোয়াটসঅ্যাপ করা যাবে না তো নিতে পারবে না তো সেই ক্ষেত্রে আমাদের মনে হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মকাণ্ড তুলে ধরবার জন্যে এই প্রযুক্তি ব্যবহার সামাজিক মাধ্যমের ব্যবহার নতুন প্রজন্মের হাতে যদি দল থাকে তাহলেই সেই তৃণমূল হবে সর্বোচ্চ বাংলা এবং ভারতবর্ষের মানুষের কাছে গ্রহণযোগ্য এবং সেইটা অভিষেক বন্দ্যোপাধ্যায় পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উন্নয়নের কাজটা মমতা বন্দ্যোপাধ্যায় কত বড় নেত্রী তা বাংলা এবং ভারতবর্ষের মানুষের কাছে তুলে ধরতে না সেইটা নয় তারা থাকবেন দলে থাকবেন সময় দেখুন সব কিছুরই সিপি আমাদের তো অন্য অন্য রাজনৈতিক দল দেখেও শিক্ষা নিতে হবে যে সবকিছুই একটা ইয়াং ছেলে যা করতে পারে একটা আশি বছর পঁচাশি বছরের বিদ্যার পক্ষ তো সম্ভব নয় বয়স্ক যারা আছেন প্রবীণ যারা আছেন তারা পরামর্শ দেবেন তাদের সেই গঠনমূলক পরামর্শ নিয়ে যুব সম্প্রদায় গিয়ে চলবে এটাই তো পার্টি এটাই পার্টি কারণ ইয়াংদের মধ্যে এনার্জি বেশি তারা যেভাবে আপনি বলুন যে পঞ্চান্ন দিন তৃণমূলের নবজুয়ারে অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা বাংলা পাহাড় থেকে সাগর এই রাস্তা মাঠ ঘাট চষে বেড়ালো এটা কি দলে আর কারোর পক্ষে সম্ভব আমি তো তিরানব্বই সাল থেকে মমতা ব্যানার্জির সঙ্গে আছি মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল পার্টিতে তার লড়াই ত্যাগ তিতিক্ষা ডেডিকেশান একটা মাত্রা অতিরিক্ত জায়গায় তিনি আমাদের কাছে রোল মডেল তিনি আমাদের কাছে স্বপ্ন কিন্তু তা বাদ দিয়ে তৃণমূলে অভিষেকের মতো পরিশ্রম করতে আমি আমার এই তৃণমূলে থাকাকালীন সময় আর কাউকে দেখি এটা তো শুনুন এটাই যেখানে এমপি টেমপির বিষয় হয় সেখানে রাজ্য নেতৃত্বর ব্যাপার থাকে এখানে সুব্রত বক্সি আমাদের রাজ্য সভাপতি শুনলাম তিনি ডেকেছিলেন আবার সেখানে বিধায়ক আসিনি বিধায়ক বলছে আমি জানি না